এত বছর মেলায় এসেছি, মানে এরকম দাম কোনোদিন, সত্যি বলছি, কোনো এরকম দাম আমি উঠিনি কোনোদিনও, আজ পর্যন্ত উঠিনি ছোটবেলায়, আর বাবা আমাকে চড়াইনি।
মিকি মাউসে উঠতে দেবে তুষার? উঠতে দেবে তোর মনে হয়? তোমাদের তো আমি আগের ভ্লগে বলেইছিলাম যে বলাকার মেলা আর দোলতলার মেলা দুটোই ঘুরিয়ে দেখাবো। যেহেতু সেদিনকে আমার দোলতলার মেলায় যাওয়ার কথা ছিল, বৃষ্টি হওয়ার কারণে আমি যেতে পারিনি, মানে যাওয়াটা পুরোপুরি ক্যান্সেল হয়ে গেছিলো। তো আজকে আমি দুটো মেলাই ঘুরিয়ে দেখাবো, বলাকা প্লাস হচ্ছে দোলতলার মেলা। ভ্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভ্লগটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। কত ভিড় খালি দেখ, আগের দিন ওই মেলাতে ভিড় ছিল।
ও হ্যাঁ, কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জুতো দিবি?
দেখ
এই আমি
দাঁড়া তো, আমার এগুলো দেখবো। হ্যাঁ আমার ওইটা দেখবো, যদি এখানে পেয়ে যাই তো খুব ভালো।
নয় রে, কেমন লাগছে? কেমন লাগছে? ভালো
কি করবো লোকটা
না পারো না
ও
বললেই ব্লগ করছে। হ্যাঁ, কোনো কথা। আমি দোলতলায়। হ্যাঁ বুঝে গেছি, বুঝে গেছি। আমার মেসেজ করতে ঢুকে গেছে, মেসেজ করতে শুরু করে দিয়েছে।
সেটা নিবি?
নিতে তো ইচ্ছে করছে।
নিবি না?
একটা ইসে হয় না যে কালারিং গুলো, সেটা নেই না, এই কটাই তো কালারিং গুলো নেই।
জিজ্ঞাসা কর আছে কি টিভিলাইয়ের মধ্যে।
এই সব 30 টাকা করে বিক্রি। এই দেখ
নিয়ে কি করবো বল? এই ব্যাগ কত টাকা বললো?
পিক্সি কিলো
দামটা কেমন বললো? 220।
220। মানে এরা হচ্ছে ব্যবসায়ীরা, ডাকাত, রঘু ডাকাতের বংশধর।
এসে কিরকম দাম করবো? 100 টাকার জিনিসটা 50 টাকা, তাই তো?
আমি এত বছর মেলায় এসেছি, মানে এরকম দাম কোনোদিন, সত্যি বলছি, কোনো এরকম দাম দেখিনি। ফ্রিতে দেবে, ফ্রিতে আমরা নেই রে, জানিস না।
সবার স্বপ্ন মিকি মাউসের চড়া।
তোকে আমি বললাম না ঝামেলা।
মিকি মাউসে উঠতে দেবে তুষার?
আমি উঠিনি কোনোদিনও, আজ পর্যন্ত উঠিনি ছোটবেলায়, আর বাবা আমাকে চড়াইনি।
উঠতে দেবে তোর মনে হয়? আমি উঠেছিলাম একবার।
এগুলো ভিডিও কর না,
আর কি করবো চল। বিশাল গরম, বিধ্বস্ত অবস্থা। কিছু বলবি? কিছুই বলার নেই।
ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে রুদ্র?
তো আমাদের তো মেলাতে কিছু কেনার নেই, কেনার কিছু আছে তোর?
হ্যাঁ, একটা কেনার ছিল, ভীষণ ইচ্ছে ছিল একটা ব্যাগ কিনবো, তো দেখলাম।
আমরা যেহেতু ঘুরতে যাচ্ছি আর কদিন পর মায়াপুর, 29 তারিখ, ওটারও ভ্লগ আসবে খুব শীঘ্রই। তুই খাওয়াচ্ছিস? তুষার লস করবে না কোথাও, লাভ করে আসবে। 10 টাকা লাভ, 30 টাকা নিল।
চ না, অনেকদিন ঘাটে বসিনি, চ না।
এই ঘাটে নাকি অনেকদিন বসেনি, এই কথাটা বলতে পারলি তুষার পেছনে।
চ, বাড়ি যেতে হবে, কালকে আবার বেরোবো। ফটো ফটো
তুই দাঁড়া, আমি তুলে দেবো।
ডেঙ্গু হয়েছে, ডেঙ্গু। মা হাতগুলোকে কম। বাচ্চা ছিল ও, এ মেয়ে, এই যে এই ছেলে।
এখান থেকে দেখছিলাম জানিস, এগুলো
হ্যাঁ, বড় বাজার কাজ করবি, বড় বাজার কাজ করবি।
কুলারের ওখানটায় যাবি হাওয়া খেতে?
এই বলগুলো না, বাঁশিটা কি ভালো করেছে, জায়গা দিয়ে করানো উচিত, উল্টো পাল্টা জায়গা দিয়ে করানো উচিত নেই রে এখানে।
ওখানটাতে একবার চাই।
এখানে
মাটির কোনো ইয়ে আছে দেখ, হাড় বা
কাঁটাগুলো এই নিয়ে এনেছে না
বেশ ভালো 50-এর মধ্যে। মেন কথা এতটা যে দাম কম হবে, ওগুলো দাম বললো 50 টাকা করে। আমি এটা এক্সপেক্ট করিনি মাটির জিনিসগুলো। দেখি কালকে দিদিকে নিয়ে আসার কথা, দেখি ও যদি কেনে, ও বলছিল আমাকে কেনার কথা। প্যান্ট আছে জিজ্ঞাসা কর। কত কত? এই ডিজাইনের যেগুলো চাদর ওখানে একই দাম নাকি?
ওদিকটা চ।
সুন্দর বেশ। কিরকম দাম এগুলো? তুষার এটা নেবে, আমারও পছন্দ। কত এটার দাম বল? 600 টাকা, 400।
এইটা 400, সব 400।
সুন্দর, এইটাই তো আমার ভালো লেগেছে। এটার সাথে এই প্যান্টটা বেশ ভালো লাগবে যেটা তুষার দেখেছে। হুম হুম হুম।
তারপরে হলুদটাও হেভি, সাদাটাও হেভি। তিনটে শাড়ি পরো।
আমার বেশি জামদানির ইয়েগুলো সাদাটা বেশি ভালো লাগে। দাঁড়া দাঁড়া,
ওই তো ওইগুলোই, এইগুলো
সব মেয়ে এইগুলো হাতে করে কে নিয়ে যাবে?
আমি আমার বন্ধুর মুখ দেখেছি সামনে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
না।
তো ব্লগটা আমি আগের দিন শেষ করতে পারিনি, আজকে সকালবেলা আমি শেষ করছি, কারণ আগের দিন রাত্রিবেলা প্রচন্ড টায়ার্ড হয়ে গেছিলাম। তোমরা যদি বলাকার মেলায় আসতে চাও তো আসতে পারো, এই মেলাটা এপ্রিল মাসের 21 তারিখ পর্যন্ত আছে। তো আজকের ব্লগটা এখানেই আমি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।